এরপর এক মাস কেটে যায়। আজকে অ্যাবির সার্জারি সম্পন্ন হয়েছে। অ্যাবির মুখের ব্যান্ডেজ খোলার পর প্যাট্রিক একদমই চমকে যায়, কারণ অবশেষে ওর পরিকল্পনা সফল হয়েছে। অ্যাবিকে দেখতে এখন সম্পূর্ণই ওর এক্স গার্লফ্রেন্ড ক্লারার মতোই লাগছে, যার ফলে প্যাট্রিক মারাত্মক খুশি হয়ে যায় আর দ্রুতই ডাক্তারকে বিদায় করে সে ক্লারার সাথে ইন্টিমেট হতে চায়। প্যাট্রিক সোজা ক্লারাকে কোলে তুলে নিয়ে বেডরুমে চলে যায়। এরপর সে ক্লারার সাথে ইন্টিমেট হতেই নিবে, সেই মুহূর্তেই ক্লারা উঠে গিয়ে ক্যামেরা নিয়ে আসে আর ওদের রোমান্টিক মুহূর্তগুলো ভিডিও করতে থাকে। কিছুক্ষণ পর ক্লারা যখন দেখে অনেকটা ভিডিও হয়ে গেছে, সঙ্গে সঙ্গেই সে উঠে গিয়ে প্যাট্রিকের মুখে ডিভোর্স পেপার ছুঁড়ে মারে আর বলে, তুমি আমার সাথে থেকে তোমার ওয়াইফের সাথে চিট করেছো, যার কারণে এখন তোমার ডিভোর্স হয়ে যাবে। এসব কথা শুনে প্যাট্রিক অনেক অবাক হয়ে যায়। আর সেই মুহূর্তেই ভেতর থেকে বেরিয়ে আসে অ্যাবি। অ্যাবিকে দেখে প্যাট্রিক আরও বেশি অবাক হয়ে যায়। অ্যাবি তখন বলতে থাকে, তোমার প্ল্যানটা খুবই সুন্দর ছিল, কিন্তু ভাগ্যক্রমে আমার সাথে ক্লারার দেখা হয়ে যায়। এখন কোর্টে এই ভিডিও দেখে ডিভোর্স তো হবেই, সঙ্গে সঙ্গে তোমার সমস্ত সম্পত্তির মালিকও আমি হয়ে যাব। প্যাট্রিক এরপর বারবার অ্যাবির কাছে মাফ চাইতে থাকে, কিন্তু অ্যাবি আর কোনো মতে প্যাট্রিককে মাফ করে না।